হরে কৃষ্ণ বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা যাচ্ছি আজ তারা মায়ের দর্শন করতে তারাপীঠ। কে কে যাবে ভিডিওতে তোমাদেরকে দেখাবো, চলো। অন করিনি না। এই আমাদের গাড়ি রেডি, দেখি কে কে রেডি হয়েছে। আমি রেডি আছি, বাকিদের তো লেট হয়, দেখা যাক। এই ভীম, বিকাশ রেডি। এদিক থেকে আসছে আমাদের ছোটুদা। আমাদের গ্রাম থেকে তারাপীঠ পর্যন্ত 95 কিলোমিটার জার্নি আমরা করব, প্রায় 3 ঘন্টা। 3 ঘন্টা পর তোমাদেরকে তারাপীঠে নেমে দেখাবো। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এক জায়গায় দাঁড়িয়েছি ব্লগ করার জন্য। তো ঠিক আছে, চলো ব্লগে কন্টিনিউ থাকবে। আর আমরা কে কে যাচ্ছি সবাই এখানে আছে, দীপু আছে, মানব আছে, ছোটু, আর দুজন আছে, দু তিনজন, সবাইকে দেখাবো ব্লগে। আসছে দুজন, বুঝতে তো পারছোই কি নিয়ে আসছে।
है ले लीजिए, हमको बता दीजिए कितना हुआ, हम भेज देंगे, ठीक है।
এখন হরিপুর পেরোচ্ছি,
फिर आप दिमाग मत खाइए, आपको जो इच्छा है ले लीजिए, हम मना थोड़े नहीं किए हैं आपको कि मत लो, हम बोले एक बार भी।
তুই তো আজকের মধ্যে করিলে।
ठीक है, एक मिनट रुको।
সিউড়ি পান্ডবেশ্বর ব্রিজ পেরোচ্ছি, কিছুই নেই, পুরো জঙ্গল হয়ে গেছে, নদী বলে কিছু বোঝাচ্ছে না। আমরা এখন সিউড়িতে একটা মলে এসেছি। আমরা শুভঙ্কর দা কিছু টাকা দিল শার্ট নেবার জন্য, কিছু শার্ট নেবো দেখেছি। ঠিক আছে, 38টা হয়েছে তোমার?
कितना हुआ? 40। 60 टोटल कितना हुआ?
নিয়ে নিলাম শার্ট।
38 वाला इधर 70% ऑफ है, इसमें 20% 70% ऑफ है।
দীপু গেছে বিল করতে।
ফটো করে তুললি তো?
হ্যাঁ একদম
একদম। এদিকে আমাদের দীপুদা এখন বিল করছে, জলদি কর ভাই। এখানে আমরা যে এগুলো নিলাম আটটা, মোটামুটি আটটা। শপিং হয়ে গেল, চলো এবার যাওয়া যাক। পৌঁছে গেলাম তারাপীঠ। দেখি
Take the next right onto Tarapith Temple Road.
তো রুম নিয়ে নিয়েছি, এখন এলাম খাবার খেতে, ডিনার করতে রাতে। তো অর্ডার করেছি পনির তাড়কা এবং রুটি, ঠিক আছে, খাওয়া যাক। সকলকে গুড মর্নিং। আমি উঠে গেলাম, এখন বাজে ভোর 4টে। আর দেখো এখানে সবাই ঘুমাচ্ছে এখনো। দেখি ওই রুমে কি করছে সবাই। রুম খুলছে না। চলো উঠ, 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 উঠ।
হাই গাইস, আমরা এখন উঠতে যাচ্ছি।
ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, এবার ড্রেস করবো। দেখো এদিকে গান চলছে, সব একই পুলিশওয়ালা, একই ড্রেস সব নিয়ে নিয়েছে। মর্নিং, আমরা যাচ্ছি তারামা দর্শনে, এবার না লাইন দেবো আমরা। আমি আর শুভঙ্কর আলাদা আছি, আর সবাই দেখো একই ড্রেস। চলো দেখি কত দূর লাইন হয়েছে। আমরা তো মোটামুটি কটা বাজে, 5:30। একবার জয় তারামা, জয় তারামা। এখন একটা দোকানে আছি, ডালা নিচ্ছি, পুজোর ডালা। 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 1000 টাকা অবধি আছে, যে যেমন নিতে পারে। তো আমরা 100 টাকাটাই নিচ্ছি, আর সাথে জবা ফুল। আমার ডালা চুনরি দিয়েছে, একটা ধূপ, সিঁদুর, জবা ফুল, আলতা, একটা ধাগা, 100 টাকার।
যাচ্ছি এবার পুজো দিতে আমরা এই লাইনে। যাচ্ছি লাইনে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন এখানে সবাই ফটো পোজ করছে, আমি ফটো তুলে নিলাম কিছু। দেখো তারা মায়ের মন্দির সামনে। দাঁড়া আমি আছি।
তো পুজো দেওয়ার আগে তোমাদেরকে বলে দিই, দু প্রকার লাইন হয়, একটা নর্মাল লাইন আর একটা ভিআইপি লাইন। ভিআইপি লাইনে 500 টাকা করে দিতে হয়। তো আমরা সত্যি কথা ভিআইপি লাইনে আমরা পুজো দিয়েছিলাম। তো এটা শ্রাবণ মাস, যদি আমরা নর্মাল লাইনে দাঁড়াতাম তো অনেক লেট হয়ে যেত, সেই জন্যে আমরা ভিআইপি লাইনে পুজো দিয়েছি। এই নাও তোমাদের কাছে এই তারা মায়ের মন্দির আছে, দর্শন করে নাও তোমরা সবাই। জয় তারা মা।
দেখো সবাই বসে আছে, ফোন ঘাঁটছে, সবাই স্টোরি লাগাচ্ছে। তারা মায়ের মন্দির, এটাই হলো মহাশ্মশান, তারাপীঠ মহাশ্মশান। এখন এলাম সেই রেস্টুরেন্টেতে আমরা ব্রেকফাস্ট করতে। সবাই দেখছো।
वीडियो में सब जगह में आना चाहिए हम।
হ্যাঁ জরুর জরুর। এখন আমারটা আসেনি, আমি পরোটা অর্ডার করেছি। এখন এই পেঁড়া দোকানে পেঁড়া নিচ্ছি। সব কিছু নেওয়া হয়ে গেল, এবার রুম যাব। রুম গিয়ে চলো একটু রেস্ট করবো, তারপর বেরিয়ে যাবো। মাকে পুজো দেওয়া, প্রসাদ নেওয়া, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু করার পর একটু রুমে রেস্ট করছি। চেক আউট টাইম 11টা, 1 ঘন্টা আছে হাতে, তারপর বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। ঠিক আছে, রুম চেক আউট করে দিলাম, এবার যাচ্ছি বাড়ি। গাড়ি পার্কিং আছে, ঠিক আছে। চলো এবার চললাম বাড়ি। নেক্সট ব্লগে দেখা হবে, বাই বাই।